গত ঈদে দর্শকেরা আমাকে দেখেছিল সম্রাট ছবিতে, তারপরে এক বছর পরে ফিরছি। এটা একটা দীর্ঘ সময়। এই দীর্ঘ সময় পরে আমি ভক্তদের নিকট চাইবো আমাকে যেন আরও একবার সুযোগ দেওয়া হয়। তারা যেন আমাকে একজন বোন হিসাবে, একজন অভিনেত্রী হিসাবে সুযোগ দেন, তাহলেই আমার টার্নব্যাক সাকসেস হবে। এবারের ঈদে মুক্তি পেতে যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খান জুটি অভিনীত চলচ্চিত্র রাজনীতি। ছবিটি নিয়ে দর্শকদের উৎসাহ ও প্রত্যাশার কমতি নেই। অপু বিশ্বাস আরও বলেন, আমার টার্নব্যাক যদি সাকসেসফুল হয় তাহলে আমার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। এখন অনেক রেসপন্সিবিলিটি, তারপরও আমি চলচ্চিত্রে ফিরতে চাই এবং এটা সফলভাবেই। এজন্যই আমার ভক্তদের ভীষণ সমর্থন প্রয়োজন। রাজনীতির সফলতাই আমাকে সাহস যোগাবে। পরের ছবিতে আমাকে চিরপরিচিত অপু হিসাবেই দেখতে পারবেন দর্শকরা। অপু বিশ্বাস আরও বলেন, চলচ্চিত্রে আসার পিছনে আমার বাবা মায়ের সমর্থন ও ভালোবাসা ছিল সীমাহীন। আজ তারা দুজনেই নেই, তাদের কথা বারবার মনে পড়ছে। তাদের সমর্থন ও ভালোবাসা আমাকে অনেক সাহস জুগিয়েছে। এখন সেটা বেশ মিস করছি। আবরাম খান জয়ের প্রসঙ্গে অপু বলেন, আমার সন্তান যেন কখনো মনে না করতে পারে যে তার জন্য তার মায়ের কোনো ক্ষতি হয়েছে। এটা যেন ফিল করতে না পারে তার জন্মের কারণে তার মায়ের ফেরাটা কঠিন হয়ে গেছে। আমি সফলভাবে ফিরতে চাই, আমার সন্তান যেন সে পথের আশীর্বাদ হয়েই থাকে। রাজনীতি সফল হলে পরের ছবিগুলো সফল হবে কিনা এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমার ভিতরে রয়েছে দৃঢ় আত্মবিশ্বাস, আমি অবশ্যই পারবো। আমাকে পুরনো সেই এক বছর আগের অপু বিশ্বাস হিসাবে ফিরে পাবেন দর্শকেরা। আমি দর্শকদের সেই প্রত্যাশা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে রাজনীতি সিনেমায় অভিনয় করেছেন অপু বিশ্বাস। ইতিমধ্যে সিনেমাটির সেন্সর বোর্ডের ছাড়পত্র পেয়েছে। আগামী ঈদুল ফিতরে মুক্তি দেয়া হবে শাকিব অপুর রাজনীতি। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।